আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এসে পড়লাম বিয়ের দিনের প্রোগ্রাম নিয়ে। বিয়ের প্রোগ্রামে যখন গেলাম, সেন্টারে যেতেই দেখি এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর মোটামুটি আস্তে আস্তে আত্মীয় স্বজন আসা শুরু করলো। আসলে নর্মালি ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুজন মিলে একসাথে বিয়ের প্রোগ্রাম, হলুদের প্রোগ্রামটা করার কারণে আসলে সুন্দর হয়েছে আমার কাছে মনে হয়। আর এদিকে আমার মেয়ে তো ছবি তোলা শুরু করছে, ওর খালামণি ওর ছবি তুলে দিচ্ছে। আস্তে আস্তে মানুষ একদম ভরে যাচ্ছে, মেয়ে পক্ষ ছেলে পক্ষ দুই পক্ষের আত্মীয় স্বজন হলে যা হয় আর কি। আর সেন্টারটা খুবই বড় ছিল, নর্মালি অনেকেই হয়তো চিনেন উত্তরা কমিউনিটি সেন্টার। আর আমার মেয়ে তো মাশাল্লাহ বাংলাদেশের বিয়ে প্রথম খাচ্ছে, সেই জন্য ও খুব এনজয় করলো, ছবি টবি তুলছে, ওর খালামণি ওর ছবি তুলে দিচ্ছে, মামারা ছবি তুলে দিচ্ছে। আসলে এগুলি কিন্তু আমাদের জন্য আনন্দের একটা বিষয় যে ভাগনা ভাগ্নি থাকলে খালা মামারা যে কি পাগলের মতো করে, যাদের খালা মামা আছে তারাই জানেন হয়তো। আর আমি দেশের বাড়িতে গেলে তো আমার কোনো চিন্তাই নেই, ওর খালামণিই খাওয়ায়, মামারাই সব করে। তো যাই হোক, আমরা এই পাশে আবার খাবার দেওয়া হয়ে গেল, সেজন্য খেতে বসছি। তো খাবারে মোটামুটি অনেক ধরনেরই খাবার ছিল, নান রুটি, রেজালা, দেন কাবাব, সেই সাথে কাচ্চি বিরিয়ানি, জর্দা, বোরহানি, সবার লাস্টে ছিল পান। আসলে এটা হচ্ছে নোয়াখালীদের বিয়ে, তো যেহেতু আমার ছেলের ফ্রেন্ড নোয়াখালীর, তো ওরা ওদের মতো করেই প্রোগ্রামটা করেছে। আর এদিক দিয়ে দেখলাম বউ চলে এসেছে, আর বউকে ঘিরে সবার যে কি হইচই, কে ছবি তুলবে, কে ভিডিও করবে, কিভাবে দাঁড়াবে, কিভাবে সামনে আগাবে, এসব নিয়ে সবাই একদম ব্যস্ত। মাশাআল্লাহ বউটাকে খুবই সুন্দর লাগছিল, সাদার মধ্যে লাল রঙের একটা টুকটুকে ওড়না পরে সামনের দিকে আস্তে আস্তে করে আগাচ্ছিল। এবং ছেলেকেও খুব সুন্দর লাগছে, কারণ ছেলেটা নর্মালি আমরা জানি যে ছেলেরা সাদা শেরওয়ানি পরে, বাট এখন তো দেখি যে নতুন নতুন মানে কালারের শেরওয়ানি ছেলেরা পরে বর্তমানে। তো বর তো কালো রঙের শেরওয়ানি পরছে। দেন এ পাশটাতে ছেলে বর মেয়ে দুজনকেই কবুল পড়ানো হচ্ছে, সবাই মিলে ঘিরে ওদের কবুল বলা দেখছিল, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। দেন মেয়েকে আবার স্টেজের সামনে নিয়ে আসা হলো। তো মাশাআল্লাহ মেয়েকে অনেক সুন্দর লাগছে, আর বউ মানেই সুন্দর। আর সবাই দোয়া করবেন আসলে বর কনের নতুন জীবন যেন সুন্দরভাবে আগায়। এদিকে ছেলেকে মেয়ের মা আংটি এবং গলার চেন হাদিয়া দিচ্ছিল। তো যাই হোক, গিফট পেতে তো নর্মালি সবাই ভালোবাসে। আর এখানে ফ্যামিলি গ্রুপিং ছবি চলছে, ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুই পক্ষ মিলে ছবি তোলা হচ্ছে। আসলে বিয়ে বাড়ি মানেই হচ্ছে আনন্দ, সবাই মিলে ছবি তুলছে যার যার মতো করে। আমার মনে হয় আমার আজকের এই বিয়ের প্রোগ্রামের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আপনাদের বিয়ের প্রোগ্রামটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।